আসসালামু আলাইকুম, আপনাদের সামনে হাজির হলাম অসাধারণ সুন্দর একটি রেসিপি নিয়ে। চিংড়ি এবং ঢ্যাঁড়সের রেসিপি খুবই খুবই টেস্টিকর। এটি না দেখলে কিন্তু মিস করবেন। আমি যেভাবে করে রান্না করেছি এভাবে করে রান্না করলে মজা হয়। আমি কিভাবে রান্না করেছি এটা শেয়ার করব। তার আগে বলি, আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্টস, ফলো দিতে ভুলবেন না। চলুন এই দারুণ রেসিপিটি আমি কিভাবে করলাম সেটি শেয়ার করি। আমি প্রথমে কিছু ঢ্যাঁড়স নিয়েছি, সেগুলোকে ধুয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এভাবে স্লাইস করে কেটেছি যেন মোটাও নয় যেন চিকনও নয়। আমি এই ফাঁকে কিছু মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, শুকনো উপকরণ নিয়েছি, জিরা, মিষ্টি জিরা, তেজপাতা। আমি এগুলাকে প্যানের মধ্যে তেল দিয়ে সেখানে দিয়ে দিয়েছি এবং সঙ্গে কিছু চিংড়ি দিয়েছি, একটু হলুদ দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, এখন এ পর্যায়ে আমি কেটে রাখা ঢ্যাঁড়সগুলোকে এর ভিতরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তারপর আমি এখানে সেই পেঁয়াজগুলোকে যেগুলো কেটে রেখেছিলাম আমি সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ যেগুলো ফালি করে রেখেছিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর আবার ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন, খুবই সহজ এবং ইজি, এতটা ইজি বলে বোঝানোর মতো নয়। দেখুন, 5 মিনিট পর চলে এসেছি, অসাধারণ সুন্দর। এভাবে করে ভেজে তেল ছেড়ে দিয়ে নামিয়ে নেবেন।